কে তুমি রাজকন্যা, কোথায় তোমার দেশ? তোমার পাশে আমায় দেখো লাগছে কেমন বেশ।
ও কে গো তুমি রাজপুত্র, কোথায় তোমার দেশ?
ছবির নাম এক পৃথিবী প্রেম। নামটা শুনলেই আসলে বোঝা যায় যে অনেক প্রেমের ছবি, ভালোবাসার ছবি। তো একটা ছেলে মেয়ের ভালোবাসার মধ্যেই সীমাবদ্ধ না আসলে এক পৃথিবী প্রেম। ভালোবাসার প্রকাশটা একটু অন্যরকমভাবে এখানে করা হয়েছে। পুরো ছবির লোকেশনটাই আসলে আমাদের বাংলাদেশের। বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলি খুঁজে বের করেছি ছবির গানগুলির মাধ্যমে। যে লোকেশনগুলি প্রেজেন্ট করা হয়েছে পুরোটাই বাংলাদেশের।
অনেক ভেবে একটি কথাই বলে আমার মন, শুধু তুমি ছাড়া একলা আমি।
একুশে অক্টোবর রিলিজ হওয়ার কথা ছিল এক পৃথিবী প্রেম। কারণটা কি? কারণটা হচ্ছে কিছুদিন আগেই ছবি রিলিজ হয়েছে আয়নাবাজি, এবং আয়নাবাজি এত বেশি দর্শক সংখ্যা পেয়েছে এবং দর্শক হলে গিয়ে ছবিটা দেখছে। আমার ছবিগুলিও চালানোর জন্যে যে বড় বড় সিনেমা হলগুলির বুকিং এজেন্টরা আমাদের ছবি চালানোর জন্য বুকিং স্লিপ কেটেছিলেন, বুকিং স্লিপ বলতে কনফার্ম করেছিলেন আর কি, তারা এসে ফাইনালি রোববার দিন আমাকে রিকোয়েস্ট করলেন যে আয়নাবাজি ছবিটা অনেক ভালো যাচ্ছে। এখন সিনেমা হল মালিক এবং ডিস্ট্রিবিউটর যারা আছেন তারা যখন এই অনুরোধ করলেন তখন আমার কাছে মনে হয়েছে তাদের এই অনুরোধ রাখা উচিত।
হঠাৎ করে তুমি এসে ছুঁয়ে দিলে যখন আমারে মন,
তখন থেকে তোমায় নিয়ে স্বপ্ন দেখি আমি সারাটি ক্ষণ।
এই ছবিটা যখন সিনেমা হলে বসে মানুষ দেখবেন তখন একদম আড়াই ঘন্টা বসে থাকবে এবং আড়াই ঘন্টা জুড়েই দেখা যায় যে কখনো ভালো লাগা তৈরি হবে, কখনো সে আনন্দ উপভোগ করবে, কখনো বা আবার দেখা যাবে যে সে নিজের জীবনকে খুঁজে পাবে।
গোমড়া মুখে বসে থাকো তুমি যে একা, লক্ষ্মী সোনা তোমার মুখে হাসি দেখতে চাই।
ও ঘুম ঘুমে চোখে স্বপ্নকে আঁকে তুমি।
বর্ধমানের মেয়ে শুভশ্রী ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে হাজারো মানুষের ভালোবাসা ছিনিয়ে নিয়ে গড়ে তুলবে নিজের সাম্রাজ্য। স্বপ্নের সিঁড়ি বেয়ে সেই শুভশ্রী এখন টালিকুইন খ্যাত দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী।
ফেয়ার এভার আনন্দলোক নায়িকার খোঁজের বিজয়ের মুকুট মাথায় নিয়েই কলকাতার সিনেমায় আগমন ঘটেছিল এই অভিনেত্রীর। তবে রূপালী পর্দায় তার প্রথম আবির্ভাব উড়িয়া সিনেমা মাতেতা লাভ হেলারের মধ্যে দিয়েই।
উড়িয়া ছবি করার পরে আমার বাংলা ছবি অ্যাজ হিরোইন ডেবিউ হয়েছিল বাজিমাত বলে একটা ছবি দিয়ে, এবং তারপরে চ্যালেঞ্জ পরাণ যায়, রেস্ট is history.
অবশ্য টালিউডের সিনেমায় তার অবস্থান শক্ত করতে তেমন কাঠখড় পোড়াতে হয়নি। দেবের সাথে জুটি বেঁধে চ্যালেঞ্জ ছবির মধ্যে দিয়ে সবাইকেই একরকম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। বাংলা সিনেমার টালি কুইন হবার যোগ্যতা একমাত্র তারই রয়েছে। এরপর পরাণ যায় জ্বলিয়ারে, রোমিও, মেঘ রোদ্দুর ও খোকাবাবু সহ উপহার দিয়েছেন বেশ কয়েকটি সুপারহিট সিনেমা। আর ভালো অভিনয়ের স্বীকৃতি স্বরূপ পেয়েছেন সেরা অভিনেত্রীর একাধিক পুরস্কার।
অনেকগুলোই পেয়েছি। আমার ফার্স্ট ছবি যেটা ডেবিউ ফিল্ম করেছিলাম পিতৃভূমি, সেটাতে আমি আনন্দলোক ডেবিউ অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ডটা পেয়েছিলাম। তারপরে চ্যালেঞ্জের জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছিলাম, পরাণ যায় জুলিয়ারের জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছি, খোকা বাবুর জন্য বেস্ট অ্যাক্ট্রেসের অ্যাওয়ার্ড পেয়েছি, খোকা চারশো বিশ বস অ্যান্ড লাস্ট আমি শুধু চেয়েছি তোমার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি।
বলিউডের সিনেমায় অভিনয়ের ইচ্ছে থাকলেও চরিত্র ও ছবির মান থেকে শুরু করে কোনো কিছুতেই ছাড় দিতে নারাজ এই অভিনেত্রী।
শুধু বলিউড না, আমার সাউথেও কাজ করার ভীষণ ইচ্ছে আছে, মানে সাউথ ইন্ডিয়ায় আর কি। সো যদি ভালো অফার পাই অবশ্যই আমি করবো, বাট ওখানে গিয়ে স্ট্রাগল করার আর কোনো ইচ্ছে নেই। মানে যদি অফার আমি এখান থেকে পাই তো definitely I'll go and work.
মাগো তোমার প্রেমটা আমায় দাও না কদিন
বাংলাদেশি দর্শকের ভালোবাসায় মুগ্ধ এই অভিনেত্রীর ইচ্ছে রয়েছে বারবার এদেশে আসার, আর ডাক পেলেই যৌথ প্রযোজনা সহ ঢাকায় সিনেমায় অভিনয় করার।
দেখে পেলে তা চমকায়, এসব কথা বলছি তোমায় নালিশ,
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
এসব কথা বলছি তো। আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে, আমি ডানা কাটা পরে।
বারবার এই গানটা নিয়ে আমাদের প্ল্যানিং হচ্ছিল যে একটা লঞ্চিং সং হবে, যেখানে হিরোইনের হিরোইনকে এটা একটা বড়োভাবে লঞ্চ করা হচ্ছে আর কি, এটা যেন বোঝা যায়। তো আমাদের স্টোরি মিটিং হতো বারবার, আমাকে প্রত্যেকটা স্টোরি মিটিং মিটিংয়ে আজিজ স্যার আমাকে ডাকতেন, আকাশ তুমি এসো, এখান থেকে দেখো কি আইডিয়া পাচ্ছ, গল্পটা কীভাবে যাচ্ছে, এবং সেগুলো কলকাতায় হতো। এই হতে হতে একদিন আমার মাথায় দুম করে আইডিয়া এলো যে যেহেতু তার নাম পরীমনি, তার নামকে ট্রিবিউট দিয়ে কেননা একটা গান বানানো হোক।
সেলফি নিতে চায় রে সবাই, লাগায় হুড়োহুড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি।
ফাইনালি that song আমি ডানা কাটা পরি হ্যাপেন্ড, আর সেটা সত্যিই তিনি প্রমাণ করেছেন পরিমণি অন স্ক্রিন তিনি জাস্ট একজন এঞ্জেলের মতোই লাগছে, একজন পরীই লাগছে, অসম্ভব সুন্দর লাগছে দেখে। এই গানটা শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, কলকাতার ইউটিউব চ্যানেলগুলোতেও মানে যথেষ্ট সুনাম পেয়েছে গানটা। তো সব মিলিয়ে আমি খুব আনন্দিত এই পরি গানটাকে নিয়ে।
স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি।
পরি গানটাতে স্ট্যাটাস আমার সিঙ্গেল দেখে প্রেমের ছড়াছড়ি, এটা পুরোপুরি প্রিয়দার আইডিয়া।
ও এঞ্জেল এঞ্জেল এঞ্জেল, আমিও তো সিঙ্গেল, বাচ্চা মনে জিঙ্গেল।
তারপরে একটু আমি হেল্প করেছি, সেলফি নিতে চাই রে সবাই লাগাই হুড়োহুড়ি, হায়রে কি যে করি হায়রে কি যে করি আমি ডানা কাটা পড়ি।
হায় হায় হায়।
The beautiful আমাদের রক্ত ছবি হিরোইন পরিমণি।
ঢাকার একটি পাঁচ তারকা হোটেলে জমকালো আয়োজনের মধ্য দিয়ে জ্যাজ মাল্টিমিডিয়া পরীমনিকে পরিচয় করে দিয়েছিল রক্ত সিনেমায় তাদের নতুন নায়িকা হিসেবে।
স্ট্যাটাস আমার সিঙ্গল দেখে প্রেমের ছড়া ছড়ি, হায় রে কি যে করি, হায় রে কি যে করি। আমি ডানা কাটা পরি।
এই প্রযোজনা প্রতিষ্ঠানটির পরিকল্পনা ছিল রক্ত সিনেমাটির পরেও আরও বেশ কয়েকটি সিনেমায় অভিনয় করাবেন এই নায়িকাকে দিয়ে।
ধিন টানা ধিন টানা টানা না না, আজ নাচে রে নাচে রে মন শুনি না মানা।
পরিকল্পনা অনুযায়ী পাষাণ ছবিতে ওমের বিপরীতে অভিনয়ের জন্য নির্বাচিত করা হয়েছিল তাকে, কিন্তু হুট করেই তাকে সিনেমাটি থেকে বাদ দিয়ে দেওয়া হয়। কিন্তু কেন, এমন প্রশ্নে প্রতিষ্ঠানটির কর্ণধার জানালেন,
স্যার একটা আমাদের আমরা খুব টাইম টেবিল, প্রফেশনালিজম তার ভিতরে অনেক অভাব আছে। ছয়টার সময় কল টাইম, ও আসতো বিকাল ছয়টায়, সাতটার সময় আসতে বললে ও আসতো তিনটার সময়। যে ছবিটা এক মাসে শেষ হওয়ার কথা সেই ছবিতে দুই মাস প্রোডাকশন লাগে, প্রোডাকশন যে ছবি এক কোটি টাকা লাগার কথা সেই ছবিটা দুই কোটি টাকা লাগে। যার জন্য আমরা পরবর্তী ছবি থেকে বেটার আমরা নিজেরাই সম্মানে সরে গেলাম।
এদিকে পরিমণি পরিচিতি অনুষ্ঠানে জ্যাজকে নিয়ে তার একটি মন্তব্যেরও কড়া উত্তর দিয়েছেন আব্দুল আজিজ।
তো আমার এটা না, আমি একদম অভ্যস্ত হয়ে গেছি। তো আমার কাছে জ্যাজ আলাদা মনে হয় না কখনোই। জ্যাজ আমার কাছে একটা হাউস মনে হয়। জ্যাজ আলাদা কিছু কখনোই আমি ভাবতে চাই না। আমি আসলে ইন্ডাস্ট্রির নায়িকা, আমি কোনো হাউজের নায়িকা না, এটা হচ্ছে বড় কথা।
ইন্ডাস্ট্রি আজকে আসলাম, আজকে ওর সাথে, কালকে ওর সাথে, পরশুর সাথে কাজ করলাম। আর একটা পার্মানেন্ট ঘর থাকাটা বিশাল ইম্পর্টেন্ট এবং হওয়াটা খুব ডিফিকাল্ট ব্যাপার। একটা হাউজের মেয়ে হইতে হলে একটা বিশাল কোয়ালিটি লাগে। ও ও কখনো কোনো হাউজের মেয়ে হইতে পারবে না। হাউজের মেয়ে হওয়া খুব টাফ ব্যাপার একটা।
এসব অভিযোগ খণ্ডনের জন্য অবশ্য পরিমণির কাছে বারবার খুদে বার্তা পাঠিয়েও তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে পরিমণির বিরুদ্ধে এসব অভিযোগ নতুন কিছু নয়। এর আগেও বিভিন্ন সময় তার বিরুদ্ধে একই ধরনের অভিযোগের তীর ছুড়েছিল বেশ কয়েকজন পরিচালক।
কাটা পরি।
এঞ্জেল এঞ্জেল এঞ্জেল, আমিও তো সিঙ্গেল, বাচ্চা মনে জিঙ্গেল।
বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।
আয়নার সামনে দাঁড়িয়ে অঙ্গভঙ্গি আর বাড়ির বড়দের আচরণের নকল করেই শৈশব কেটেছে কলকাতার রূপালী পর্দার মিষ্টি মেয়ে শ্রাবন্তীর।
আমরা সাত বোন ছিলাম, এক ভাই। তো আমি কি করতাম, সবার নকল করে বেড়াতাম। আমি হচ্ছে ওখানকার এন্টারটেইনার ছিলাম। আমি হচ্ছে সবার নকল করি, বাচ্চা গলা করছি, মজা করছি। তো ছোটবেলা থেকে আমার অভিনয়টা মানে সামহাও আমার খুব ভালো লাগতো। আমি মানে আয়নার সামনেও অ্যাক্টিং করতাম। তো তারপর আমি জাস্ট ভাব, আমি সেটা কোনোদিনও ভাবিনি যে আমি টিভির সামনে বা টিভি বা বড় স্ক্রিনে আসবো।
তারপর হঠাৎ করে সিনেমায় আসা।
হাসিতে খুশিতে জীবন দিয়েছ যে ভরে, যা গেছে তা যা, যা পেয়েছি হারাবো না।
সামার ভ্যাকেশনের সময় আমি যাচ্ছিলাম আমার বন্ধুর বাড়িতে, তখন হঠাৎ করে লোকটি আমাকে বললো, তুমি অ্যাক্টিং করবে, ফিল্ম করবে, মুভি করবে? আমি বললাম যে আমি তো বলতে পারবো না, আপনি আমার বাবার সাথে কথা বলবেন, আমার গার্জেনের সাথে কথা বলবেন। তো আমার বাবার সাথে উনি কথা বললেন। তো তারপরেই আর কি স্বপন সাহা ডিরেকশনে মায়ার বাঁধন ছবিতে বুম্বাদার মেয়ের অপোজিটে, মানে মেয়ের হয়ে আর কি আমি বুম্বাদার মেয়ে হয়ে আমি অ্যাক্টিং করেছিলাম।
চোখে লাগে নেশা, ঘোর কাটে না, কোনো কিছুতে আর মন মানে না।
মায়ের বাঁধনে মায়া চরিত্র অভিনয়ের পর প্রায় ছয় বছর বিরতি। এরপর নায়ক জিতের সাথে চ্যাম্পিয়ন দিয়ে সবার নজরে আসেন শ্রাবন্তী। দিওয়ানা, গহনার বাক্স, বিন্দাস, কাঠমান্ডু সহ প্রায় দুই ডজনের মতো সিনেমা রয়েছে এই অভিনেত্রীর ঝুলিতে।
বলে দে দুনিয়াকে পিছু যেন না ডাকে, তোর শুধু আমাকে চাই।
বাংলাদেশের ছবি না দেখলেও এবার যৌথ প্রযোজনার সিনেমা শিকারিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন টালিউডের ব্যস্ত এই নায়িকা।
সত্যি কথা বলতে গেলে আগে আমি গান দেখেছি অনেক বাংলাদেশের, সিনেমা আমার দেখা হয়নি, কারণ আমাদের ওখানে চ্যানেলস অত আসে না বাংলাদেশের চ্যানেল। আমি গান দেখেছি। আমি অ্যাকচুয়ালি আমি ফিরদৌসদাকে খুব ভালো চিনতাম, কারণ আমি ফিরদৌসদার সাথে ছবি করেছিলাম।
এখানে আসা না হলেও বাংলার সাথে রয়েছে নারীর টান।
কারণ আমাদের পূর্বপুরুষ, আমার দাদু দিদা সব বাংলাদেশের, বাঙাল। আমরা বাঙাল পুরোপুরি, নিজেদের বাঙালি বলি।
অভিনয়কে পুঁজি করে ইতিমধ্যে জয় করেছেন দুই দেশের দর্শকের হৃদয়। কিন্তু বললেন এখনই শেষ নয়, পাড়ি দিতে হবে আরও পথ। বুলবুল আহমেদ জয়, একাত্তর, ঢাকা।